আপনারা দেখছেন সাথে দর্পণ, আর আমি আপনাদের সঙ্গে রয়েছি মঞ্জুর আলম। বেজে গেছে সনাতন ধর্মের মানুষদের শারদ উৎসবের দিনক্ষণ। এই উৎসবকে সামনে রেখে আমি কিছু কথা বলতে চাই। কিছু কিছু অসাধু চক্রের মানুষ আছে, তারা এই দুর্গাপূজার মধ্যে কিছু একটা ঘটিয়ে দিয়ে জাতির মধ্যে বিভাজন তৈরি করে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত করতে চেষ্টা করে। এর আগেও আমরা অনেক ক্ষেত্রে দেখেছি। এজন্য আমি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বলবো, প্রতিটা দুর্গাপূজার অনুষ্ঠানে পর্যাপ্ত পরিমাণ সিকিউরিটি দিয়ে দুর্গাপূজা পালন করা হোক, যাতে করে এই অসাধু চক্রের মানুষেরা বিভাজন তৈরি করতে কোনো রকমের সুযোগ না পায়। যেহেতু সম্মুখে লোকসভা ভোট, এজন্য খুব তীক্ষ্ণভাবে লক্ষ্য রাখতে হবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর সাথে দর্পণ চ্যানেলের সঙ্গে সদা সর্বদা বন্ধুত্ব রাখুন।